বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে, তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের ভেলা। হেই, লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে, তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের ভেলা। বাটা বারা কান্দা দুলাভাই, বিটা বারা শুন। বালিশের নিচে গলপালা শিখরে দুইজনের আগুন। হেই, লাপা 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 লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে, তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের ভেলা। লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই কিস্সাটা যায় কতে পারবে, তার জন্য 10,000 টাকা পুরস্কার। যাই কেনে তাই পরে না, যাই না কেনে তাই পরে। এই প্রশ্নের উত্তর যাই দিতে পারবে তাই হাত তুলুন। এই, কও।
বদনা।
হয় নাই, কও।
তাই কেনে না তাই পরে।
হয় নাই, কও।
তাই বদনা কেনে না তাই পরে।
তুই?
তাই কেনে না তাই কেনে।
না, হয় নাই, মোরদা, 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 মোরদা। এখন আমি একটা কাপড় কিনছি, আপনি এখন মোরদা। এখন আমি কাপড়টা কিনে আনি কি আমি পরবো না আপনি পরবেন, বলেন তো?
আমি পারবো।
বলো।
আমি পারবো। তুই বলবো, তুই।
ইর গেনুং, বীর গেনুং, গেনুং বুড়ির হাট, একটা বুড়ির দেখি এনুং এক কোনা দাঁত। কন?
বুট জাতোলা। তার মানে বদনা না নও।
বন্ধুরে, তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের ভেলা। হে লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে, তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের ভেলা। হেই লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। গেনুং বীর গেনুং, গেনুং বুড়ির হাট, একটা বুড়ির দেখি এনুং দুই কোনা দাঁত। শালা বলকেন?
দুই, এই যে পয়ারাল।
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 তোমার দুইজনকার টাকা বিকাশে চলে গেছেন।
বিকাশত বারে বারে দেই।
5 আর 5,000 টাকা করে আপনারা নিবেন। বীর গেনুং, গেনুং বুড়ির হাট, একটা বুড়ির দেখি এনুং এক কোনা দাঁত।
আপনাদের টাকা বিকাশে চলে গেছেন, আপনারা যে তুলে আনবেন 10,000 টাকা।